আসসালামু আলাইকুম। চারিদিকে শীতের আবহাওয়া পড়ে গেছে, আর ঢাকা শহরে কিন্তু শীত পড়ে গেছে, গ্রামে তারও আগেই পড়ছে। আর ঢাকা শহরে আজকে সপ্তাহখানেকের মতন একটু একটু করে শীত পড়ছে, তারপর বাতাস একটু একটু করে শীত এখন আস্তে আস্তে বাড়তে আছে। তো আর এই মার্কেটটায় মনে করেন যে শীত আসতে বেচা কিনা ধুম পড়ে যায়। আর এই মার্কেটটা কিন্তু আপনাদের ঢাকার ভিতরে এখানে যত সব বেশিরভাগই দেখবেন কিন্তু মহিলারা মার্কেট করে। আর মহিলারা প্রতিনিয়ত এত মানুষ কোথার থেকে আসে বলতে পারি না। আর প্রতিনিয়ত এখানে এত এত মানুষ হয় যে মানুষের ভিড়ে কিন্তু হাঁটা যাচ্ছে না। তবে এখানে ঘর সাজাতে শুরু করে এবং সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। আর এটা হলো ঢাকা সিটির ভিতরে। এখানে আপনার কম দামের থেকে শুরু করে বেশি দাম, টোটাল কথা বেশিরভাগই কম দাম।
কি সব রেডিমেড জামা? সুতি না সবই?
মহিলারা দেখেন সাইডে কিন্তু এখানে তেরফাল পিসে হ্যাঁ থ্রি পিস নিয়ে বসছে।
হ্যাঁ,
আর এই থ্রি পিসগুলো কিন্তু টু পিস, এগুলো হলো টু পিস।
দেখি এটা খোলেন তো, এই কালারটা কিরকম?
টু পিসগুলো সাড়ে ছশোতে শুরু করে সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো এবং সাতশো বিভিন্ন প্রাইজের বিক্রি করতেছে। আর এই পাশে কিন্তু গেঞ্জির দোকান এবং শীতের পোশাক হচ্ছে, বাচ্চাদেরও কিছু আইটেম হচ্ছে। আর একদিকে কিন্তু দেখেন সিরামিক্সের জিনিস হচ্ছে। আর এই সিরামিক্সের প্রোডাক্টগুলো কিন্তু এখানে ভালোই চলতেছে। আগে কিন্তু একটা দোকান, একটা দুটো দোকান ছিল, এখন কিন্তু কাপড়ের তো দেখতেছি বেশিরভাগ সিরামিক্সের দোকানগুলো হচ্ছে। আর এইদিকে কিন্তু দেখেন ফুটপাতে বসে মানে যে যেমনি জায়গা পাইছে সে সেমনি বসে কিন্তু এই কোল বালিশের কভার থেকে শুরু করে হাত ব্যাগ বিভিন্ন প্রোডাক্ট কিন্তু নিয়ে এখানে বিক্রি করে। এক একজন এক এক জায়গায় বোরকা, এই পাশে দেখেন শীতের পোশাক এবং জুতা, অনেক সুন্দর সুন্দর জুতা হচ্ছে কিন্তু। আর এখানে কিন্তু যারা শীতে বাড়ি যাবেন অবশ্যই ব্যাগের দরকার আছে, সুন্দর সুন্দর কিন্তু ব্যাগও হচ্ছে। আর এক ডান পাশে দেখেন এখান থেকে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর জুতা এবং মাস্ক, তারপরে খাবার যখন আপনি বিক্রি করতে এখানে অনেক মানুষ কিন্তু অনেক কিছু বিক্রি করে। আপনারা কেনাকাটা করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছেন, তখন কিন্তু আপনাদের জন্য সামনে কিন্তু একটু হাঁটতে গেলে এখানে আইডিয়াল কলেজ আছে। আইডিয়াল কলেজ এখানে বট গাছের নিচে এখানে কিন্তু একটা খাবারের এই আয়োজন আছে। শুধু একটা না, অনেক কয়টা দোকান এখানে। যারা মানে প্রতিনিয়ত আসেন তারা তো দেখতে পান, আর যারা দূর থেকে আসেন তারা তো জানেন না কোন জায়গায় কি খাবারের জিনিসটা আছে। সারাদিন আপনি ঘুরে ফিরে করে এনে কেনাকাটা করবেন, তারপরে ক্ষুধা লাগলে এখানে কিন্তু খাইতে আসবেন না। এখানে দেখেন রাস্তার থেকে অনেক আইটেমের শরবত আছে এবং বেলপুরি, ফুচকা, ঝালমুড়ি, তারপরে আইসক্রিম, বিভিন্ন আইসক্রিম আছে এখানে। তবে দাম কিন্তু বেশি না। এটা হলো কিন্তু মিরপুরের দশে হোপ মার্কেট। আর এখানে আপনার সব ধরনের খাবার পাবেন, বাচ্চাদেরকে নিয়ে ঘোরাফেরা এবং পরিবার নিয়ে আপনি সুন্দরভাবে এখানে ঘোরাফেরা করতে পারবেন। তবে আজকে অনেক আর্মি নামছে, আর্মিরা কিন্তু দেখা গেছে মানুষের এত ভিড় যে ভিড়ের মধ্যে বেশিরভাগই দেখছে আজকে আর্মিরা কিন্তু এখানে গার্ড দিছে। আর মহিলারা কিন্তু অনেক কেনাকাটা করছে। দেখেন এখানে কিন্তু সালোয়ারের কাপড় এবং রেডিমেড সালোয়ার এবং টু পিস থ্রি পিসগুলো বিক্রি করতেছে আপুরা। আর অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু বিক্রি করতেছে। আর বিশেষ করে কিন্তু কইলাম বারবার যে এখানে কিন্তু মহিলারা বেশি, পুরুষের থেকে মহিলা বেশি। তবে সবাই কিন্তু।